আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো যে আসলে বিকাশ সলভেন্সি অ্যাকাউন্টটা কিভাবে তৈরি করতে হয়। এই অ্যাকাউন্টটা তৈরি করার জন্য সর্বপ্রথমে আপনার কি করতে হবে, আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন, ঠিক আছে? আমি আমার বিকাশ অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। তো বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করার পর ডান পাশে দেখুন বিকাশ একটা আইকন আছে, তো আইকনে ক্লিক করার পর নিচে দেখুন লেখা আছে কি সাপোর্ট, এই মানুষের আইকন, ওই সাপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুইটা অপশন আপনি দেখতে পারবেন, একটা লাইভ চ্যাট একটা ইমেল। তো আমি লাইভ চ্যাটে ক্লিক করে দিয়েছি। এখানে আমরা চ্যাট করব। চ্যাট করার পর কিছু ইনফরমেশন আপনাদের কাছ থেকে চাবে, ইনফরমেশনগুলো আমরা সঠিকভাবে দিলে কিন্তু ইনস্ট্যান্ট তারা মেইলে আপনার বিকাশ সলভেন্সি সার্টিফিকেটটা দিয়ে দিবে। দেখুন এখান থেকে প্রথমে আপনি বাংলা বা ইংলিশ এটা সিলেক্ট করে নেবেন চ্যাট করার জন্য ভাষাটা, তারপর আপনার নাম দিবেন। নাম দেওয়ার পর আপনি জাস্ট এজেন্ট লিখবেন, তাহলে সাথে সাথে কিন্তু আপনার সাথে একজন এজেন্ট কানেক্ট হয়ে যাবে। তো দেখুন আমার এখানে কিন্তু অলরেডি কিন্তু একজন এজেন্ট কানেক্ট হয়ে গেছে। তো জাস্ট আমি এখন নামটা লিখে দেবো, বিকাশ অ্যাকাউন্টটা যার নামে আছে তার নামটা আমি এখন লিখে দিব, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এই নামটা তার না যার নামে বিকাশ অ্যাকাউন্ট আছে তার নামটা এখানে সুন্দর করে আপনারা লিখে দিবেন, লিখে সেন্ড করে দেবেন। এটা কিন্তু ডাইরেক্ট বিকাশের সাপোর্ট টিমের সাথে কথা বলে আমরা বিকাশের যে সলভেন্সি অ্যাকাউন্টটা সেটা কিন্তু আমরা খুব ইজিলি নিতে পারবো। আর এটা কিন্তু আপনার ছেলে মেয়ে বা যে কোনো বিষয়ে কিন্তু এটা দরকার হয়, বিশেষ করে উপবৃত্তির ক্ষেত্রে বা ব্যাংকের টাকা জমা রাখা বা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এটা আমাদের দরকার হয়। তো আপনারা চাইলে কিন্তু এভাবে খুব easily bKash solvency account create করে নিতে পারবেন। দেখুন এখানে বেশ কিছু তথ্য আপনাকে দিতে হবে, নাম দিবেন, তারপর আপনি কি নিতে চান সেটা দিবেন, আপনার বয়স জানতে চাইতে পারে অথবা আপনার এনআইডি সংখ্যা নিতে পারে, আপনার এই বয়স বা পিতার নাম মাতার নাম এগুলো কিন্তু জানবে। দেখুন আমি এখানে কিন্তু আপনাদের জন্য প্রত্যেকটা স্টেপ কিন্তু আমি লিখে দিচ্ছি। দেখুন এখানে লেখা আছে বিকাশ কানেক্ট, এই যে বিকাশ সলভেন্স অ্যাকাউন্ট, আমি এটা লিখে দিলাম যে আমার কি দরকার। লাইভ চ্যাটে কিন্তু অলরেডি একজন কিন্তু চলে আসছে আমাদের এখানে, ঠিক আছে? জাস্ট এই চ্যাটটা একটু ফলো করুন, বাস স্টেপ বাই স্টেপটা কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন। বাট ফুল ভিডিওটা যদি না দেখেন তাহলে কিন্তু আপনি এটা নিতে পারবেন না। আগে ফুল ভিডিওটা দেখুন, পুরো বিষয়টা জানুন, তারপর আপনি ট্রাই করুন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যাবে। দেখুন আমি আবারও লিখে দিচ্ছি, আমার দরকার কি বিকাশ সলভেন্সি অ্যাকাউন্ট। দেখুন এইটা লিখে আপনি কি করবেন, সেন্ড করে দিবেন। আর ভিডিওতে যারা এখন একটা লাইক দেন নাই, প্লিজ ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম সুন্দর সুন্দর ইউজফুল ভিডিও পাওয়ার জন্য। দেখুন আমরা এখন এটা লিখে দিলাম। আর এখানে কিন্তু আপনাকে ধৈর্য সহকারে চ্যাট করতে হবে, এখানে কিন্তু বেশ কিছু সময় নেবে, রিপ্লাই আসতে কিন্তু দুই চার মিনিট পাঁচ মিনিট দশ মিনিট সময় লাগতে পারে। এইটা সময়টা নিয়ে কিন্তু আপনাকে চ্যাট করতে হবে। দেখুন আমি কিন্তু এখানে চ্যাট করতেছি এবং বেশ কিছু সময় কিন্তু এরা ওয়েট করাইতেছে এবং সাথে সাথে কিন্তু আপনি রিপ্লাই পাবেন না। দেখুন দেখুন আমরা কিছু সময় ওয়েট করব, দেখি রিপ্লাইটা কখন আসে।
তো দেখুন আমার মনে হয় রিপ্লাইটা অটোমেটিক কিছু সময়ের ভিতরে চলে আসবে। দেখুন এই যে অটোমেটিক কিন্তু রিপ্লাইটা কিন্তু চলে আসছে। দেখুন ওই যে রিপ্লাইটা কিন্তু চলে আসছে। দেখুন আমি আবারও লিখে দিব যে বিকাশ সলভেনসি সার্টিফিকেট আমাদের দরকার, সেটা আমরা লিখে দেবো। দেখুন এই যে বিকাশ টাইপিং কিন্তু করতেছে। দেখুন বিকাশের কিন্তু অনুগ্রহপূর্বক আপনি জানাবেন কি ধরনের চাচ্ছেন। তো জাস্ট আমি এখানে লিখে দিলাম আবারও বিকাশ সলভেন্সি অ্যাকাউন্ট আমাদের দরকার। দেখুন এখানে কিন্তু এই যে পরিচয়পত্র অনুযায়ী আপনার নামটা জানাতে বলতেছে। জাস্ট এখানে আপনি কি করবেন, আপনি আপনার নামটা আবারও যে তথ্যটা চাইছে আপনি সেই তথ্যটা সুন্দরভাবে এখানে জানাতে হবে। দেখুন এই পরিচয়পত্র অনুযায়ী আপনার বাবার নাম, মানে যার এনআইডি তার বাবার নাম, তো বাবার নাম তো এনআইডি কার্ডে আছে, তো জাস্ট আমরা বাবার নামটা লিখে দিলাম। তো বাবার নামটা লিখে দেওয়ার পর আবার আপনার কিছু সময় ওয়েট করতে হতে পারে, এক দুই মিনিট ওয়েট করতে হতে পারে। তো এইভাবে আপনি আপনার তথ্যগুলো স্টেপ বাই স্টেপ দিবেন, চার পাঁচটা স্টেপ পার হলেই কিন্তু আপনি সার্টিফিকেটটা ইনস্ট্যান্ট আপনি নিতে পারবেন। তো আপনি কিভাবে লিখবেন, কিভাবে দিলে আপনি তাড়াতাড়ি পাবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু আপনি খুব ইজিলি পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আপনি সলভেন্সি অ্যাকাউন্ট বা বিকাশ স্টেটমেন্ট যে কোনো ধরনের তথ্য কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন খুব ইজিলি। দেখুন আবার বলতেছে আপনার এই যে দেখুন মায়ের নাম, আপনার পরিচয়পত্র অনুযায়ী বলতেছে আপনার মায়ের নামটা লিখতে বলতেছে, অর্থাৎ বিকাশ যার অ্যাকাউন্ট, যার নামে বিকাশ অ্যাকাউন্ট আছে তার বাবার নাম, মায়ের নামও কিন্তু এটা এখানে দিতে হবে। দেখুন আমি এখানে লিখলাম মৃত রূপজান বেওয়া। তো যেহেতু মায়ের নাম এটা, তো জাস্ট আমি মায়ের নামটা দিলাম। দেখুন স্টেপ বাই স্টেপ কিন্তু আপনার কাছে তথ্য জানতে চাইবে, আপনাকে কিন্তু এনআইডি কার্ড অনুসারে কিন্তু তথ্যগুলো আপনাকে সঠিকভাবে সাবমিট করতে হবে। দেখুন এখন বলতেছে আপনার এনআইডি অনুযায়ী আপনার জন্ম সাল, মাস, দিন এইটা কিন্তু আপনাকে দিতে হবে। তো জাস্ট আমি এখান থেকে জন্ম সালটাও আমি দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে দিলাম, দেখুন এখানে কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর জাস্ট তিরিশ সেকেন্ড বা এক মিনিটের মতো আপনাকে ওয়েট করতে হতে পারে। দেখুন দেখুন এই যে বলতেছে, এই যেখানে কিন্তু অলরেডি কিন্তু চলে আসছে। এখন আপনাদের কি বলবে আসলে আপনি কোন ধরনের নিতে মানে অ্যাকাউন্ট নিতে চান সেটা আসতে পারে, বা আপনার বলতেছে ফোনে একটা ওটিপি আসবে। দেখুন ইন্টার ঠিক মানে আপনার বিকাশ অ্যাকাউন্ট যে নাম্বার আছে ওই নাম্বারে কিন্তু একটা ছয় সংখ্যার একটা ওটিপি, দেখুন ওই উপরে কিন্তু ওটিপি চলে আসছে। তো জাস্ট আমরা কী করবো, এখন ওটিপিটা বসিয়ে দিব, ছয় সংখ্যার ওটিপিটা আমরা এখানে বসিয়ে দিব। দেখুন বসিয়ে দেখুন আমি এখান থেকে ওটিপিটা দেখে নিয়ে আমরা বসিয়ে দেবো, ঠিক আছে। জাস্ট আমরা এখন ওটিপিটা বসিয়ে দেবো। দেখুন আমি মেসেজ অপশন থেকে ওটিপিটা দেখে নিলাম, এখন এখানে ওটিপিটা বসিয়ে দিব। তো ওটিপিটা বসানোর পরে কিন্তু প্রায় আপনার কাজ শেষ। ওটিপিটা বসানোর পর জাস্ট আপনার কাছ থেকে জানতে চাইবে আপনার একটা ভ্যালিড ইমেল দেওয়ার জন্য, জাস্ট ইমেলটা দেবেন, ওই ইমেইলে কিন্তু আপনার পিডিএফ আকারে কিন্তু সেই বিকাশ সলভেন্সি অ্যাকাউন্টটা কিন্তু আপনি খুব ইজিলি দিয়ে দিবে। ওরা কিন্তু মোটামুটি একদিন বা দুই দিন সময় আছে, বাট আপনার এক দুই ঘন্টার ভিতরে কিন্তু এটা পাঠিয়ে দেয়। তো জাস্ট আমি এখন কোডটা দিয়ে দিলাম, দেখা যাক এরপরে দেখুন এই যে বিকাশ is typing, এখন এরা স্টেপ বাই স্টেপ আপনার কাছে তথ্য জানতে চাইবে, তো আপনি স্টেপ বাই স্টেপ তথ্যগুলো দিবেন। তো জাস্ট এখন আপনার কাছে মেবি জানতে চাইবে যে একটা ইমেল জানতে চাইবে, তো জাস্ট আপনি এখানে একটা সুন্দর আপনার ফোনে লগ ইন আছে বা আপনি পাসওয়ার্ড জানেন এমন একটা ইমেল এখানে দিয়ে দেবেন। দেখুন আমি এখানে একটা ইমেল এখন টাইপ করে দিয়ে দেবো। দেখুন এই যে বলতেছে, দেখুন এই যে টাইপ বিকাশ একাউন্ট সার্টিফিকেট নিতে চান কী ধরনের, এটা আপনি তো আগেই দিয়ে দিয়েছি। এখন আমরা এখান থেকে জানতে চাইবো যে আসলে এই যে আমি লিখবো কি এখানে যে জি দিয়ে নিতে চাই। তো জাস্ট আমি ফাইনাল এটা বলে দিলাম যে আমি নিতে চাই। তো আবার আমরা সেন্ড করে দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে ফাইনালি স্টেপ আপনাকে বলবো যে আপনার একটা মেইল দিতে, যেটা আমি এর আগের থেকে একটু বলতেছি যে মেইলটা দিতে হবে কিন্তু আপনাকে। দেখুন আমি এখন এখান থেকে মেইলটা নিতে চাই বা দিতে চাই এই ধরনের, এই যে এখানে মেইলটা আমি দিয়ে দিব। আমি যে মেইলে আমি আমার এই বিকাশ সলভেন্সি অ্যাকাউন্টটা নিব সেই দেখুন এখানে বলতেছে আপনার মেইল অ্যাড্রেসটা জমা দিন, মেইল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর বলতেছে দেখুন কি বলে, আমরা একটু ওয়েট করব। দেখুন এখানে আপনাকে এর বলবে যে এক থেকে দুই দিনের ভিতরে আপনার এটা পাঠিয়ে দিবে, বাট এক থেকে দুই ঘন্টার ভিতরে এটা মেইলে চলে আসে, আপনার টেনশনের কোনো কারণ নাই। তো চলুন আমরা এখন এই যে এটা আসার পরে আপনার কী করবেন, জাস্ট সিম্পলভাবে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। দেখুন এখানে কিন্তু আর কোনো ধরনের ঝামেলা নাই। তো সিম্পলভাবে এই কয়েকটা স্টেপ পার করে কিন্তু আপনি বিকাশ সলভেন্সি সার্টিফিকেটটা ডাউনলোড করে নিতে পারবেন। এটা আপনার ছেলে মেয়েদের বিশেষ করে উপবৃত্তি বা বয়স্ক ভাতার ক্ষেত্রে কিন্তু এইগুলো কিন্তু দরকার পড়ে।